যে ইসলাম যাকাতকে কিভাবে গুরুত্ব দিয়েছে। আমি যে আয়াতটা দিয়ে আমার আলোচনা শুরু করেছিলাম, আকিমুস সালাহ ও আতুজ যাকাত, হুবহু এই শব্দ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন সালাত কায়েম করো, যাকাত আদায় করো, কোরআনে কারিমের আটটি জায়গায় সালাত কায়েমের সাথে সাথে যাকাত দেওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন। কয় জায়গায়? আট জায়গায়। আরো বাহাত্তরটি জায়গায় এই ভাষায় নয়, তবে যাকাত যে ফরজ এটা যে দিতে হবে সে মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বানি আদমকে, উম্মতে মুহাম্মাদিকে জানাতে চেয়েছেন যে এই যাকাত নামক জিনিস এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্যাদাবান। আকিমুস সালাহ, সালাত আদায় করো, এটা কার নির্দেশ? সন্দেহ আছে? তা আল্লাহর নির্দেশ হওয়ার কারণে কি এটা মুস্তাহাব না নফল না সুন্নত? ফরজ, ফরজ এবং ফরজ, ঠিক না? তা এটাই যদি ফরজ হয় তাহলে ওয়াতু যাকাহ এটা কি হবে? এটা কি নফল হবে? তাহলে এটাও কি ফরজ। তাহলে সালাত যেমন ফরজ, যাকাতও ঠিক তেমন ফরজ। নির্দেশ কার? আল্লাহর। কিন্তু প্রিয় ভাইয়েরা, এই নির্দেশ ফরজ আদায়ের ব্যাপারে প্রথম কথা হলো যে জনগোষ্ঠী বাংলাদেশের অসংখ্য লোক আছে যারা নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে, সালাত আদায় করে, তাদের উপরে যাকাত ফরজ হওয়ার পরেও তারা যাকাত দেয় না। যাই হোক, ইসলামী দৃষ্টিতে যাকাত সালাতের মতনই কি ফরজ, যাকাত সালাতের মতনই ফরজ। সালাত আদায় করে না যে, সালাতকে যে এনকার করে সে যেমন কাফের, যাকাত যে দেয় না, যাকাতের প্রতি অবহেলা দেখায়, যাকাতকে এনকার করে সেও কাফের। এ কথা আমার না। এই আয়াতের পরে আমি একটা হাদিসের অংশ লিখছিলাম, সেটাই এর জ্বলন্ত নজির, জ্বলন্ত প্রমাণ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা বাণী, মুসলিম জাহানের তিনি খলিফা হলেন। খলিফা হওয়ার পর কিছু লোক মনে মনে ভাবল, একদিন তো মোহাম্মদ নবী ছিল, উনি তো মারাই গেছেন, সুতরাং যাকাত আর দেওয়া লাগবে না। তারা যাকাত দিতে অস্বীকার করল। মুসলিম জাহানের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার যে ঐতিহাসিক বাণীটি এই প্রসঙ্গে উল্লেখ করেছেন, সেটি আমাদের জন্য যাকাতের প্রশ্নে, যাকাতের ব্যাপারে, যাকাতের মর্যাদা পরিমাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সালাতি ওয়াজ যাকাহ ফাইন্না যাকাতা হাক্কুল মাল ওয়াল্লাহি লাউ মানাউনি নাকান কানু ইউয়াদ্দুনাহা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতালতুহুম আলা মানইহা, রাওয়াহুল বুখারী। আল্লাহর শপথ, যারা নামাজ এবং যাকাত এই দুইয়ের মধ্যে পার্থক্য করে, অর্থাৎ নামাজকে যারা ফরজ মনে করে আর যাকাত না দিলেও চলবে, এই যে পার্থক্য যদি কেউ করে, আমি অবশ্যই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যাকাত সম্পদের হক, আল্লাহর শপথ, যদি কোনো ব্যক্তি একটি মেষ শাবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাকাত হিসাবে তার বাইতুল মালে দিতেন, সে যদি আজ এটি দিতে অস্বীকার করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যুদ্ধ মুসলমানদের পক্ষ থেকে কার বিরুদ্ধে করা যায়? কাফেরদের বিরুদ্ধে। বলেন তো কার বিরুদ্ধে করা যায়? কোন মুসলমানের আরেকজন মুসলমানের উপরে অস্ত্র উত্তোলনের কোনো অধিকার নাই। যুদ্ধ তো দূরের কথা, যুদ্ধ মানেই অমুসলিমদের বিরুদ্ধে। তবে একটা বিশেষ পরিবেশ এবং পরিস্থিতিতে আপনি আবার এখান থেকে যেই আপনার বাড়ির পাশে যারা অমুসলিম আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন না। যুদ্ধ যদি অমুসলিমদের বিরুদ্ধে হয়, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি যাকাত না দেওয়ার কারণে এখানে যুদ্ধ ঘোষণা করেন, তার অর্থ হলো কি? যে যাকাত যারা দেয় না তারা কি? কাফের। অন্য ভাষায় আপনি মুসলিম বলে দাবি করবেন, আপনি যাকাত দিবেন না, আপনার অধিকার নেই যে আপনি একজন মুসলিম বলে দাবি করার। আপনাকে মুসলিম হতে হলে যদি যাকাত আপনার পরে ফরজ হয়, অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে। নচেত যাকাত না দিয়ে ইসলাম বা এর গণ্ডিতে থাকার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই।
আমার মনে হয় কি জানেন, যাকাতের অর্থ ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সাজিয়ে দিয়েছেন, যদি পৃথিবীর ধনী মানুষগুলো যাদের পরে যাকাত ফরজ, এরা যদি সত্যিকার ভাবে যাকাত আদায় করত, তাহলে এই পৃথিবীতে নিগৃহীত, নিপীড়িত, দরিদ্র যাদেরকে আজকে আমরা বস্ত্রহীন দেখছি, খাদ্যহীন দেখছি, চিকিৎসাহীন দেখছি, এই অবস্থা আমাদেরকে দেখতে হতো না। এদেরকে এই অবস্থায় ঠেলে দিয়েছে এই পৃথিবীর ধনী মানুষগুলোই। সেজন্য আমি তো বলি, এই মাজলুম জনগোষ্ঠী যারা দরিদ্র, নিগৃহীত, চিকিৎসাবিহীন যারা কাটাচ্ছে, ক্ষুধার্ত যাদের রাত কাটতেছে, এই লোকগুলো যদি সত্যিকার বুঝতে পারত যে তাদের অধিকার কিভাবে এই ধনীরা লুণ্ঠন করে রেখেছে, যাকাত নামক এই জিনিসটি তাদেরকে দিচ্ছে না, তাইলে এদের কিন্তু কপাল খোঁজ খবর ছিল এদের কপালে। কিন্তু দুর্ভাগ্য যে সেই আমরাও তাদেরকে বুঝাইনি, তারাও বোঝার চেষ্টা করেনি, আর পরিবেশও তেমন গড়ে ওঠেনি, নচেত ধনীদের খবর ছিল। সুতরাং যাকাত ফরজ, মুসলিম থাকতে গেলে যার পরে যাকাত ফরজ তাকে যাকাত অবশ্যই দিতে হবে। এবং সালাত শুধু আদায় করলেই যার পরে যাকাত ফরজ সে যদি যাকাত না দেয়, এ দ্বারা কখনোই সে মুসলিম থাকতে পারবে না।
ও, ও তো হয়ে গেছে। হ্যাঁ, ফোন তো ক্লিয়ার।
যাকাতের গুরুত্বের ব্যাপার নিয়ে এখানে আরো অনেক আলোচনা আসছে, সবগুলো তো সময়ের অভাবে করা যাবে না।
হুম।
স্লিপও তো অলরেডি আমাকে যেভাবে দেখানো হয়েছে সেখানে
কালকে নিয়ে আসতে পারে, আমি মাহফিলে আছি।
আর দুটো একটা কথা গুরুত্বের ব্যাপারে বলে আমি অন্য প্রসঙ্গে যাব।
ও দুশো টাকা খরচ হয়ে
বিগত
হ্যাঁ, ও ফাইল ফোন তো ফাইভ জি ফোন আর ফাইল কিনেতে।
স্বৈরাচার সরকার তার দোসরদেরকে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে বাইরে পাঠানোর সুযোগ করে দিয়েছে। এ খবর আপনারা দেখেছেন না? দেখেছেন না দেখেননি? আমাদের খুবই দুঃখ লেগেছে যে আমাদের টাকা পয়সা এইভাবে লুণ্ঠন করে তারা বিদেশে পাঠিয়ে দিয়েছে। দুঃখ লাগারই কথা। কোরআনে কারিমের সূরা আজ-জারিয়াতের উনিশ নম্বর আয়াত, এটা অন্য আরো কোরআনের অংশে আছে, কিন্তু এই একটা আয়াতে নিয়ে আসি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম।
ধনীদের সম্পদে বঞ্চিত এবং প্রার্থীদের হক অবশ্যই আছে। কথা কার? আল্লাহর। তার মানে ধনীদের যে সম্পদ আপনার ধনীরা ভোগ করছে, এই সম্পদ আসলে মালিককে বলেন তো? আসল মালিককে? গোটা পৃথিবীর যা কিছু আছে এর মালিকানা আল্লাহর। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনার আমাকে যাদেরকে আল্লাহ ধনী বানিয়েছেন, সাময়িক ওই সম্পদগুলোর প্রতিনিধি করেছেন মাত্র, যে আমরা এটাকে কিভাবে ব্যয় করবো আল্লাহ সেটা দেখতে চান। এইখানে একটুখানি আহ অন্যভাবে বোঝার আমরা চেষ্টা করি, তাহলে এই যাকাত জিনিসটা আমাদেরকে দিতে গেলে খুব একটা কষ্ট হবে না। আমরা তো এইভাবে ভাবি যে আমার মেধা, আমার ডিগ্রি, আমার সার্টিফিকেট, আমার শ্রম, আমার সময়, এইগুলো আমি ব্যয় করে করে টাকা জমাইলাম, আর সেই টাকার থেকে প্রতি বছরে আড়াই টাকা করে শতকরা দরিদ্রদেরকে আমি কেন দেব? এটা হলো শয়তানের মাঝে মাঝে উস্কানি যে দেয়, এটা স্বাভাবিক, দেওয়াটা খুব অবাস্তব নয়। কিন্তু বিষয়টা একটু অন্যভাবে চিন্তা করেন তো, আমি একজন মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ জীবন দিয়েছেন। আমার এই শরীর চালাতে গিয়ে দুইটা কিডনি লাগে। বর্তমান বাজারে একটা একটা কিডনি প্রতিস্থাপন করতে তিরিশ লক্ষ টাকা করে খরচ হয়। কয়েকদিন আগে আমার এক আত্মীয়কে আমরা করাই নিয়ে আসছি ভারত থেকে তিরিশ লক্ষ টাকা দিয়ে। তার মানে দুইটা কিডনির দাম কত? ষাট লক্ষ টাকা, ঠিক না? লিভার অথবা কলিজা যেটাকে আমরা বলি, এইটার সিরোসিস হলে এটাকে প্লান্টেশন করতে আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞানে প্রায় এক কোটি টাকা খরচ হয়। তাহলে আগে দিচ্ছে ষাট লক্ষ টাকা, এই হলো এক কোটি টাকা। এইভাবে ফুসফুস, চোখের কর্নিয়া, মাথার মস্তিষ্ক, সব কিছুকে যদি আপনি বিচার করেন, কয়েক কোটি টাকার সম্পদ বিনা পয়সায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের ভিতরে দিয়েছে, আমার শরীরের ভিতরে দিয়েছে। ঠিক বললাম কিনা? তা আপনি বিনা পয়সায় যে এত বড় সম্পদ আপনাকে দিল, আর এইগুলো তো আমি খাটাচ্ছি নাকি? টাকা উপার্জনের জন্য এইগুলো ব্যবহার করতেছি না? এই মস্তিষ্ক ব্যবহার করতেছি, এই শরীর ব্যবহার করতেছি, এই কিডনি ব্যবহার করতেছি, এই রক্ত আমি ব্যবহার করতেছি, এইগুলো তো আল্লাহর দেওয়া বিনা পয়সায় নাকি? কোনো পয়সা নিছে আল্লাহ আপনার কাছ থেকে?
আল্লাহ এইটা দেওয়ার পর বললেন যে এইগুলো আমারই যন্ত্রপাতি, সেইগুলো তুমি খাটাও, এর থেকে উপার্জন যেটা করবে তার একশো টাকায় আড়াই টাকা, আর বাকি থাকে কত? সাড়ে সাতানব্বই টাকা, তাই না? একশো টাকার থেকে আড়াই টাকা গেলে আর কত থাকে? সাড়ে সাতানব্বই টাকা। বলে যে তুমি এই আড়াইটি পার্সেন্ট তোমার বাড়ির পাশের লোকজন, তোমার আত্মীয় স্বজন যারা দরিদ্র তাদের মধ্যে এটা ব্যয় করো, এটা আমি আল্লাহ আমাকেও দিতে হবে না। আর সাড়ে সাতানব্বই পার্সেন্ট তোমার জীবনের যে কোনো জায়গায় ব্যয় করার দরকার হয়, হালাল জায়গা যদি হয় সেখানে তোমার ব্যয় করার ইখতিয়ার বা অধিকার আমি তোমাকে দিলাম। এটা কি খুব বেশি চাইছেন আল্লাহ? আড়াই পার্সেন্ট কি খুব বেশি হয়েছে? আমি তো নিজে ব্যক্তিগতভাবে মনে করি এখানে তো আল্লাহ ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক অর্ধেকও চেতেন, তারপরেও এটা জুলুম হতো না। এইভাবে যদি আমরা যাকাতকে বুঝি যে আল্লাহর দেওয়া সবকিছু ব্যবহার করে আমার সেখান থেকে আল্লাহ চাইছেন মাত্র আড়াই পার্সেন্ট, তাহলে কিন্তু ওই শয়তানের উস্কুনি বা উস্কান এ করা, উস্কে দেওয়া যে এত কষ্ট করে টাকা কামাইয়ে এটাকে কেন বা দরিদ্রকে দিতে যাইবে, এই শয়তানি উস্কানি আপনার মনের ভিতরে আর কাজ করবে না। ঠিক বললাম কিনা? সেই জন্য প্রিয় ভাইয়েরা, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল আল মাহরুম, আপনাকে অবশ্যই মনে করতে হবে এই সম্পদের মালিক হলো কে? আল্লাহ। এই সম্পদ আল্লাহ আপনাকে ভোগ করার জন্য দিয়েছেন, এরই ভিতরে একটা পার্সেন্টেজ আল্লাহর পক্ষ থেকে দরিদ্রদের জন্য এই সম্পদে এমন ভাবে দিয়েছেন যেটা দিতে আপনি বাধ্য। আপনি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, এই ধরনের নয়। এটা অপরিহার্য, অপরিহার্য এবং ফরজ, দিতে আপনাকে অবশ্যই হবে, আল্লাহর পক্ষ থেকে এটা আপনার উপর ফরজ করা।